আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? যাই হোক, বর্তমানে আমার এখানে এগারোটার উপরে বাজে। তারপরেও একজন প্রবাসী হিসাবে কিংবা দেশের একজন নাগরিক হিসাবে আজকে যে ঘটনাটা ঘটলো, যে ভয়াবহ আগুন দেয়া হলো আপনার হচ্ছে সচিবালয়ে, তো সেইখানে আপনি দেখলাম উপদেষ্টা নাহিদ এবং আপনার হচ্ছে আসিফ মাহমুদ। তো উপদেষ্টাদের এই দুইজনের বর্তমানে একটা নিউজ পাইলাম যে তাদের কার্যালয় পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। তো এই যে আমরা প্রবাসীরা কিন্তু চুপ করে বসে থাকবো না, দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছো, ঠিক আছে, এই ধরনের দেশকে এমনিতেই তো পঞ্চাশ বছর পিছনে ফেলে দিয়েছে, পঞ্চাশ বছর পিছনে ফেলে দিয়েছে এই দেশকে লুটে পুটে খেয়ে, ঠিক আছে। আর সেখানে যখন অন্তর্বর্তীকালীন সরকার ভালো কাজ করছে, রিজার্ভে হাত না দিয়েই আপনার ঋণ পরিশোধ করতেছে, ঠিক আছে, এগুলো অনেকের ভাল লাগতেছে না, কারণ হারামখোর বাংলাদেশে বেশি, ঠিক আছে, প্রত্যেকটা স্তরে স্তরে হারামখোর এক একটা ফায়দা হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা সরকারি কার্যালয়গুলোতে দেখবেন এগুলাকে যদি ছাঁটাই না করে, এই যে আজকে ভয়াবহ যে অগ্নিকাণ্ড, একটা ছেলের বক্তব্য শুনলাম, সে সরাসরি ওখানে আর কি আপনার শুরু থেকে দেখেছে কয়েকটা ঘটনা, কিন্তু তার বক্তব্য স্পষ্ট যে এখানে পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছে, নিচে নাই উপরে নাই, কয়েকটা জায়গা হতে আগুনটা দেওয়া হয়েছে। তাহলে আজকে যদি এগুলো নিয়ে আমরা কথা না বলি, তাহলে আসলেই আমরা প্রবাসীরা যে দেশের ক্ষেত্রে ভূমিকা রাখতেছি এটা হয়তো ব্যর্থ হয়ে যাব, ঠিক আছে। এটা আমরা ব্যর্থ হইতে দেব না। স্বৈরাচার যখন ছিল, রেমিটেন্স কমা গেছে, কম ছিল, বা তখন আমরা প্রতিবাদ করছি, সামনেও এই সরকারের পক্ষে আমরা থাকব এবং এই সরকারকে নিয়ে আমরা কথা বলবো, এই সরকারের সহযোগিতা করব এ আমরা প্রবাসীরা। কিন্তু এই যে বাংলাদেশে যে অকারেন্সগুলো ঘটানো হইতেছে, বাংলাদেশে ইচ্ছাকৃতভাবে সুপরিকল্পিতভাবে দেশকে ধ্বংস করা যারা পায়তারা করতেছে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা প্রবাসীরা সবসময় সোচ্চার। হারামখোরদের জন্য দেশটা এতটা পিছনে পড়ে আছে। এই যে দেখেন একটার পর একটা ষড়যন্ত্র চলতেছে। আজকে মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, এই সমস্ত দেশগুলো বাংলাদেশে কয়দিন আগে স্বাধীন হয়েছে। এই দেশে, এই সমস্ত দেশে মানুষই নাই, ঠিক আছে। আমাদের দেশে যে জনসংখ্যা দশ আপনার, সেইখানে আপনি এই দেশে দেখবেন নগণ্য মানুষ, তিন কোটি মানুষ, সব আপনার চীনা, তারপরে এগুলা মিলিয়া। অথচ এই দেশে আমরা কাজ করতে আসি, আমাদের বৈধ অবৈধ মিলে আমার মনে হয় দেড় কোটির উপরে প্রবাসী আছে, আর তিন কোটি দেশের নাগরিক, দুই কোটি, তারা কতটা ডেভেলপ করছে। কারণ এই মন মানসিকতা যতদিন ভালো না হবে, হারাম খুরদের যতদিন সাইজে না আনা যাবে বাংলাদেশে, ততদিন এই দেশ মানে এগিয়ে যাবে না। বাংলাদেশে আপনি লক্ষ্য করে দেখেন, এই যে ঘটনাগুলো একের পর এক ঘটাইতেছে। আজকে আপনার বাংলাদেশে কিছুদিন আগে দেখলাম আমাদের গাজীপুরে আপনার হচ্ছে এক কিলোমিটার রাস্তা দুইশো কোটি টাকা খরচ করছে সুরের বাচ্চায়। আপনি চিন্তা করেন। আর যারা এখনো তাদের বলি গায়, এদেরকে আমি মনে করি যে ধরে ধরে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত। মানে এক একদিক দিয়ে আমরা প্রবাসীরা দেশটাকে খেয়ে না খেয়ে ভালোবেসে দেশটাকে বাঁচানোর চিন্তা ভাবনা করতেছি, হারাম খুরেরা দেশে বসে বসে, ঠিক আছে, আপনার কি করতেছে, দেশটাকে ধ্বংস করার পায়তারা করছে। এতগুলা মানুষের জীবন নিচ্ছে, এতগুলা মানুষকে হত্যা করছে, পঙ্গু করছে, চোখ নাই, নাক নাই, কান নাই, তারপরে দেশটা যে স্বাধীনতা পেয়েছে কতটা উৎফুল্ল দেখছেন মানুষ, কিন্তু দুই মাস না যাইতেই সব ভুলে গেছে। হারামি এগুলা, এই দেশে যে সব তো হারাম খাই অভ্যাস। এই সমস্ত দেশে আসবেন, একটা নাগরিক হারাম খাবেন, আপনার কাছে দুই টাকা নিয়ে চেয়ে খাবে আর বলবে যে দেখ হারাম না, আমি তোর কাছে আহ হাদিয়া চাইলাম। এগুলা এরা বইলা খাইবো। আর বাংলাদেশে দেখেন চোরের বাচ্চারা পনেরো হাজার টাকা দেখবেন গাড়ি বা এই হারাম খুরদের বিরুদ্ধে সবার সোচ্চার হইতে হইব। সোচ্চার না হইলে আপনার এরা হলো বাংলাদেশের মানুষকে ভারতের গোলাম বানিয়ে রাখছিল যে স্বৈরাচার, সেই স্বৈরাচারের দূষর এখনো সারা বাংলাদেশের সরকারি অফিস আদালতগুলোয় বহাল আছে। এই যে ইলিয়াস হোসেন ভাই, আমার প্রবাসী ভাই, আমরা বুঝি তো, ও যে কথা বলে, আমরাও তো প্রবাসী আছি, মানুষ কিভাবে এই দেশগুলা ডেভেলপ হয়েছে আমরা বুঝি। কারণ এই দেশে হারাম খুন নাই, বাংলাদেশে যেরকম হারাম খুর আছে, আপনার কয়েক ক্যাটাগরির হারামখোর আছে। এই যে সচিবালয় আজকে যে আগুন দিয়ে যে অবস্থা করছে, হাজার হাজার কোটি টাকা আপনার লুটপাটের যে নথিপত্রগুলো আসাল, এগুলা কিন্তু আপনার এই যে পুরানো হইলো সুপরিকল্পিতভাবে, এগুলার সম্পূর্ণ দায়ভার নিতে হবে আসিফ নজরুলের, উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুলের, ঠিক আছে? ফাজলামি করে দেশটাকে নিয়ে না। এই প্রথমে সাইদি হুজুরের বিরুদ্ধে কলম ধরছিল এই যে ইলিয়াস হোসেন ভাই, পিনিকি ভট্টাচার্য ভাই, এদের কথা তো আপনারা শুনেন না, শুনলে বুঝবেন যে এরা কোন ক্যাটাগরির মানুষ। আজকে এতদিন হয়েছে আপনার হলো এখনো ছ দেয়ালে দেয়ালে লেখে উপদেষ্টারা প্রস্তুত হও।
মৃত্যুর জন্য। এই যে ঘটনাগুলো, এগুলো কি অপরিকল্পিত মনে করেন? সুপরিকল্পিত ঘটনা। আবার এই যে অনেকগুলা আপনার হচ্ছে বেসরকারি ভার্সিটিগুলার ছাত্রদেরকে হত্যা করছে এই স্বৈরাচারের দূষররা, এই লীগের দূষররা, এগুলা কিন্তু নিয়ে এই যে ইনকলাব মঞ্চ আপনার দেখলাম প্রতিবাদ করছে। অথচ আপনি দেখেন আসিফ নজরুল এই আইন উপদেষ্টা কিন্তু কোনো কাজের না, ওকে আমরা ভাবছিলাম ভালো, আমরা সাধারণ মানুষ ভাবতাম যে না আসিফ নজরুল খুব কথা বলছে, খুব ভালো। এর কারণে ও যে কাহিনীগুলা করছে দেশে নেতৃত্ব নেওয়ার জন্য, ইলিয়াস হোসেন ভাইয়ের প্রতিবেদন সবাই দেখবেন। আজকে এই যে সচিবালয়ে আগুন দিছে ওর কারণে দেওয়া হয়েছে। আর এই যে আপনার হচ্ছে এগুলা পরিকল্পিতভাবে ঘটানো হইতেছে। আর এরা দেখবেন বলবে আমরা তদন্ত করব, ঠিক আছে, আমরা ব্যবস্থা দিব, আমরা তদন্ত কমিটি গঠন করব। ফাইজলামি করো বাংলাদেশ নিয়ে না, ফাইজলামি করো দেশ নিয়ে তোমরা। আসলে এগুলো ভাল লাগে না ভাই। যখন আমরা প্রবাসে থাকি আমরা বুঝি, আমরা দেখি যে না এই দেশগুলো কেমনে ডেভেলপ করে, ন্যায় নীতি আদর্শ কিরকম এই সমস্ত দেশের, আর আমাদের দেশের কি অবস্থা, ঠিক আছে। আমাদের দেশ আসলে এরপর থেকে আমি লাইভে আজকে অল্প বেশি সময় থাকবো না, দশ পনেরো মিনিট থাকবো। এরপরে আমি লাইভে আমাদের প্রবাসী ভাই বা দেশে যারা কথাবার্তা বুঝেন, দেশ নিয়ে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কথাবার্তা বলে, তাদেরকে আমার ইউটিউব চ্যানেলে আমি টানবো ইনশাল্লাহ, তাদেরকে নিয়ে লাইভ করব। আজকে দেশের যুবকরা যেখানে প্রস্তুত দেশ গড়ার লক্ষ্যে, শিক্ষিত সমাজগুলা প্রস্তুত, কিছু আপনার হচ্ছে নেশাখোর গাঞ্জাখোর, এদের কারণে আজকে ওই দেখবেন তারপরে কি এই যে বিভিন্ন ধরনের লিগ বের হয়, দেখবেন অন্য পাঁচশো টাকার এগুলা পাঁচশো টাকা এক হাজার টাকা দিব, ওই স্বৈরাচারের পক্ষে দুইটা একটা কথা বলবো। আর আমি এই দিন তো তারজব হয়ে গেছি, একখানে দেখলাম যে পাঁচ ছয় জন আপনার স্বৈরাচারের আপনার কি ক্যাম্পাস করতেছে, কিন্তু টুকাইদেরকেও মনে হয় ভাড়া করতে পারে নাই, ঠিক আছে। কিন্তু এই যে যারা পাঁচাইটা যাদের অভ্যাস, এদেরকে ঠিক করেন বাংলাদেশে। এদের যদি ঠিক না করেন এরা সবসময় দেশের ক্ষতি করবে নিজের স্বার্থে। এদের মালের পয়সা হইলে হইছে, এদের মালের পয়সা হবে, আমরা এগুলা বুঝি। এদের মালের পয়সা হইলেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবো। কিন্তু আসলেই তো আপনার কথার মধ্যে কথা হচ্ছে গিয়া যে নেতা নেতৃত্ব এবং তাদের যারা আপনার অনুসরণ করে তাদেরকে আমাদের হবে যারা এদের দিয়ে দেশের কি হয়েছে। এই যে ব্যাংক খাত থেকে যে টাকা লোড করছে এগুলা দিয়ে নাকি ছাপ্পান্নটা পদ্মা সেতু করা যাইত।
গাজীপুরে আপনার হচ্ছে প্রতি কিলোমিটার রাস্তার জন্য তারা কি করছে, আপনার হচ্ছে দু দুইশো কোটি করে টাকা লাগাইছে। তাহলে এই যে কাহিনীগুলা করছে, এই যে দেশকে ধ্বংস করতেছে, এটার বিরুদ্ধে আমরা প্রবাসীরা সোচ্চার আছি। বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন, আমরা কিন্তু দেশের লক্ষ্যে, দেশ ভালো হবে বিদায় দেখবেন যে রেমিটেন্স প্রবাহ বাড়তেছে। কিন্তু আমরা এই যে কথা বলি এখন, আমরা দেশের এত ভালোবাসা প্রবাসীরা মনে করেন যে দেশে এগিয়ে নেওয়ার লক্ষ্যে এই রেমিটেন্স পাঠাবে, ওইখান দিয়ে দেশ থেকে ষড়যন্ত্র করে দেশের গুরুত্বপূর্ণ জায়গায় আপনার অগ্নিসংযোগ করাবে। এই যে সুরূপ পরিকল্পিতভাবে যে সচিবালয়ে আপনার হচ্ছে আগুনটা দিল, আজকে দেখেন যে এখানে যে কয়টা মানুষের আমি আপনার হচ্ছে স্টেটমেন্ট শুনছি নিউজে, তাতে বোঝা যায় যে পরিকল্পিতভাবে এগুলা করছে। একটা ছেলে তো বলছে যে যতগুলা কর্মচারী ছিল, কর্মকর্তা ছিল, সবাইকে আইনের আওতায় আনতে হবে সচিবালয়ে। আজকে যেখানে আগুন দেওয়া হয়েছে আপনার এখানে সব কর্মকর্তাদেরকে, ওর কথাটা ভালো লাগছে যে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করতে হবে যে কি করে বিস্ফোরণ ঘটলো, আর ভিতরে যে সিসিটিভি থাকে তাও বোঝা যাবে। কিন্তু এইভাবে যে দেশের এত বড় ক্ষতি করবে, এই পরিকল্পনাগুলা মনে করেন যে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে দেশ থেকে, তাদের যে এই যে রিপোর্ট বা তদন্ত বা এই যে নথিপত্রগুলা যে পুরানো হইলো, দেশকে ভয়াবহ একটা মনে করেন যে লোকসানের দিকে, দেশের মানুষের, দেশের কল্যাণের ক্ষেত্রে বড় একটা সমস্যা হইল। কারণ কি, এগুলা এই প্রমাণগুলা যদি আপনার হচ্ছে মুছে যায়, তাহলে এই শয়তানগুলা বেঁচে যাবে। তাহলে শয়তানগুলা যদি বেঁচে যায়, তারা সবসময় দেশের ক্ষতি করবে। এরা দেশের শত্রু। যারা এই যে দেশের বর্তমান সরকারকে নিয়ে এই ফাউল কথাবার্তা বলে, আমরা প্রবাসে থাকলে আমরা বুঝি যে বর্তমান সরকারকে বিশ্ববাসী কোন চোখে দেখে। একজন মানুষের কাছে সে ভালো না হতে পারে, গোটা পাঁচ বছর যাবৎ তার অস্থিতি বাংলাদেশের বাজার আপনার হচ্ছে ভালো না। আপনি দেখবেন যে সবকিছুর দাম বাড়া, এই নিয়ে কিন্তু কয়েক বছর যাবৎ আপনার এই আলোচনা হইতেছে, কিন্তু মানুষ ডক্টর ইউনূস আইসাই সবকিছু পরিবর্তন করে দেব। কিন্তু আমাদের উচিত ডক্টর ইউনূসকে সহযোগিতা করা, এই যে আইন উপদেষ্টা, ঠিক আছে, ওকে পরিবর্তন করা। ও যদি সংশোধন না হয়, প্রথম আলোর বিরুদ্ধে যারা কথা বলছে, একটা ছেলেকে দেখলাম এমনভাবে পিটাইছে, মানে প্রথম আলো যেটা ভারতের আপনার দালাল, এই প্রথম আলো ষড়যন্ত্রে দেশে যে কত অঘটন ঘটতেছে, ভারতের ষড়যন্ত্রে যে কত অঘটন বাংলাদেশে ঘটতেছে এটা কল্পনাও করতে পারবেন না। যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে তারা দেশটাকে যে কোনোভাবেই মনে করেন যে ধ্বংস করার পায়তারা করবে। আর এই ক্ষেত্রে বর্তমান সরকারকে সবার সহযোগিতা করতে হবে। যদি দেশের ভালো চায় মানুষ, দেশের মানুষ দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়, এই সরকারকে দিয়ে দেশের পরিবর্তন সংস্কার করে তারপর ইলেকশনে আসতে হবে। কিন্তু তার আগেই যে আপনার তাকে সহযোগিতা করতে হবে। আজকে দেখেন অগ্নিসংযোগ হয়েছে, যেখানে আপনি দেখবেন যে কয়টায় স্টেটমেন্ট দেখবেন সেখানে আপনি দেখবেন যে সবাই বলছে এটা পরিকল্পিত। যাই হোক, বেশি কথা বলবো না। দেশের মানুষ দেশকে ভালোবাসেন, এখনো দেশকে গড়ার লক্ষ্যে এই সরকারকে সহযোগিতা করেন। সামনে না হয় বাংলাদেশের জন্য ভয়াবহ অবস্থা হবে। তাই দেশের যেন ক্ষতি না হয় এটাই আমরা প্রবাসীরা চাই, ঠিক আছে? দেশ ভালো চলুক এইটাই আমরা প্রবাসীরা চাই। কিন্তু যখন দেখি দেখি যে যে দেশের এইভাবে দেশ নিয়ে আপনার হচ্ছে এই যে আইন উপদেষ্টা সহ এরা মনে করেন এই যে দেশকে একটা অস্থিতিশীল অবস্থায় রাখছে, কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারতেছে না। আমার প্রবাসী ভাই ইলিয়াস ভাই সেদিন প্রতিবেদন করছে, মানুষকে সচেতন করছে, কিন্তু আপনার সেখানে আপনার কার্যকরী কোনো পদক্ষেপ হয় নাই। যে আজকে আইন উপদেষ্টার ঘাড়ে চেপে ধরতে হবে যে দেশে যে এই যে অরাজকতা হইতেছে, সে কি চুল ফালাইতেছে, তার প্রশাসন কি চুল ফালাইতেছে? যদি না পারে প্রশাসন টেক কেয়ার করতে, আপনার কি করতে হবে? আমরা বলবো নতুনদেরকে অ্যাড করো, যারা দেশের জন্য কাজ না করতে পারবে তাদেরকে সরিয়ে দাও ডাইরেক্ট সচিবালয় থেকে। যত সরকারি আপনার সেক্টর আছে সবগুলাই থেকে সরিয়ে দিয়ে নতুন সৎ লোক দিয়ে ওখানে বসাও, দেশের জন্য তারা কাজ করবে জান প্রাণ দিয়া, ঠিক আছে? আজকে এই যে যে ঘটনাটা ঘটছে, আজকে যতগুলা ইউনিট আছে বাংলাদেশে আপনার ফায়ার সার্ভিসের, আরো শত শত ফায়ার সার্ভিস সহ আরো অনেকগুলা ইউনিট গিয়া আপনার হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না। এই যে ঘটনাগুলো, একটা ছেলে বললো যে এরা কি কাজ করছে, একটা দুইটা ইউনিটের কাজ দেখছে, আর মনে করেন যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে আগুন লাগছে সেখানে মনে করেন ইউনিট পৌঁছাইতে সময় লাগে। মানে দেশটারে যে কি কইরা রাইখা গেছে, ঠিক আছে, এটা বলার নাই। যে স্বৈরাচারে দেশটা ধ্বংস করে গেছে, এই দেশটা যদি বাঁচাইতে চান, ঠিক আছে, দেশটাকে সবাই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করেন। যে উপদেষ্টা দিয়ে দেশের কাজ হবে না তাতে তাকে ছাঁটাই করেন, নতুন করে যাদেরকে মনে হয় ভালো লাগে, যে যারা দেশের জন্য কথা বলতে পারবে বুক ফুলিয়ে বিশ্বের সামনে এবং দেশে বসে সমস্ত অরাজকতা সমস্ত আপনার ষড়যন্ত্র রুখে দিতে পারবে তাদেরকে ওই সমস্ত জায়গায় বসান। আইন উপদেষ্টাকে বলবো, যদি আপনি না পারেন দয়া করে ছাড়েন, আপনি ছাড়েন। আপনি যদি আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি না পারলে দয়া করে ছাড়েন। আপনার ভালো মুখ আমরা অনেক দেখছি, ঠিক আছে। আজকে দেশে কত অরাজকতা হইতেছে, সমন্বয়কদেরকে নাকি মারতেছে, ইনকলাব মঞ্চ সেদিন বলছে, ঠিক আছে, তারা আপনার বিক্ষোভও করছে, আবার দেয়ালে দেয়াল লেখছে সমন্বয়করা তোমরা প্রস্তুত হও। তো তোমরা যারা এই যে কথাবার্তা বলো, ভিক্ষা জুটবে না তোমাদের, ঠিক আছে, যদি প্রবাসীরা টাকা পাঠানো বন্ধ করে, দেশকে দেউলিয়া দেউলিয়া হয়ে যাবে। এখন এই আমরা প্রবাসীরা এত পরিশ্রম করে দেশে টাকা বাড়ায়, দেশটা একটু ভালো হোক, কিন্তু সে দেশ কেমনে ভালো হবে? দেখেন দুর্নীতিবাজ যারা দেশে টাকা লুটপাট করছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে যাবেন, আপনার দেখা যাচ্ছে যে ষড়যন্ত্রের শেষ নাই, ঠিক আছে, ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। এই যে ষড়যন্ত্র, এই যে হারামখোর, এদেরকে অবশ্যই আপনার কি করতে হবে, থামাতে হবে যে কোনো উপায়ে, যে কোনো উপায়ে। যদি না থামানো যায় চক্রান্ত, এই যে বাংলাদেশে যে ভয়াবহ অবস্থাগুলো এরা তৈরি করতেছে, যেভাবে বাংলাদেশটা এগিয়ে যাইতেছে বর্তমানে, আপনি রিজার্ভে হাত না দিয়ে ইউনূস সরকার এই কয়েক মাসে কয়েক বিলিয়ন আপনার ঋণ পরিশোধ করছে, রিজার্ভে হাত না দিয়ে। প্রবাসীরা শুধু টাকা পাঠাইতেছে যেন দেশ উন্নয়ন হয়, দেশ এগিয়ে যায়। কিন্তু আমরা সবাই দেশকে ভালোবাসি, কয়েকটা গ্রুপ মিলে দেশকে অস্থির করবে সেটা কি মেনে নেওয়া যায়? তাই আমরা প্রবাসীদের পক্ষ হতে এতটুকুই বলবো, আইন উপদেষ্টা আপনি কার্যকারী পদক্ষেপ যদি নিতে পারেন উপদেষ্টায় থাকেন, না হয় আপনি নেমে যান, ঠিক আছে। যদি আপনি না পারেন আপনি নেমে যান। আইন উপদেষ্টাকে বলবো, যদি আপনি ব্যর্থ হন পদত্যাগ করেন, সরে যান। ইলিয়াস হোসেন ভাই যে কথাটা বলছে, আমরা প্রবাসীরা ওর সাথে একমত। আপনি যেগুলো করছেন, এই কি করতেছেন, কয়টা স্বৈরাচারের দূষর, কয়টা আপনার এই যে যারা স্বৈরাচারের সময় সন্ত্রাসী কার্যক্রম করছে, হাজার হাজার টাকা লুটপাট করছে, কয়জনকে তলব করছেন, কিচ্ছুই করতে পারেন নাই, ঠিক আছে। আজকে তারা তাদের ওই অবৈধ অর্থের বলে বিভিন্ন জায়গায় বাংলাদেশে আপনার কি করছে, অগ্নিসংযোগ করছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে টার্গেট করে আপনার কি করছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে। একটা দেশটা যখন এগিয়ে যাওয়ার লক্ষ্যে, দেশটা যখন আপনার হচ্ছে ঋণ পরিশোধ করতেছে, প্রবাসীরা ডক্টর ইউনূসের কার্যক্রমগুলাতে একটু খুশি হয়ে রেমিটেন্স পাঠানো বাড়াইতেছে, তখন তাদের সহ্য না হয়ে তারা এই যে বাংলাদেশকে অস্থির করার জন্য এগুলা করতেছে। তাই আমাদের প্রবাসীদের পক্ষ হতে একটাই কথা, আইন উপদেষ্টা আপনি যদি কার্যকরী পদক্ষেপ নেন, থাকেন, না হয় কেটে পড়েন, ঠিক আছে।
আর যদি দেশকে আপনার হচ্ছে আইনের আওতায় এনে যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করতে পারেন তাহলে আপনি থাকেন, না হলে আইন উপদেষ্টা আপনি ছেড়ে দেন। আমার এই কথাটা বলতে বারবার কেন যেন বাধ্য হচ্ছে। এই লোকটাকে খুব ভালো জানতাম, তো কাজের ক্ষেত্রে দেখেন কি হইতেছে। ঠিক আছে, আমরা চাই দেশকে আইনের পরিবর্তনটা আরো দ্রুত গতিতে বাড়ুক, মানুষ ন্যায় প্রতিষ্ঠা এবং যারা অন্যায় অবিচার করছে, এখনো যারা আপনার স্বৈরাচারের দূষর হইয়া যারা এখনো বাংলাদেশের বিশৃঙ্খলা, বাংলাদেশে অগ্নিসংযোগ এবং সমন্বয়কদেরকে দেয়ালে দেয়ালে লিখে রাখছে যে এই সমন্বয়করা প্রস্তুত হও মৃত্যুর জন্য, এগুলার এগুলো কি ভূমিকা, কে কি করতেছে, যদি এগুলা নাই ধরতে পারে প্রশাসন কি করবে? এইটা যদি আপনার হচ্ছে না করতে পারে, আপনার হচ্ছে পরিবর্তনের ক্ষেত্রে আমরা প্রবাসীরা ভালোবেসে সরকারকে, আইন প্রশাসনকে সহযোগিতা করব। সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রেও যদি আমাদের কাছে হাত বাড়ায়, আমরা যদি ফান্ড করে আমরা দিব, সমস্যা নাই। কিন্তু দেশে তো ভালো করার ক্ষেত্রে দেশের যে বর্তমানে যারা দেশকে অস্থির করতেছে, এই যে সচিবালয়ে আগুন দিল আজকে, হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করছে সেই নথিপত্রগুলো পুরাইলো, তাহলে তাদের শাস্তির ব্যবস্থা কিভাবে করবে আপনি বলেন? যদি এদের মোক্ষম শাস্তি না দেয়, পরবর্তীতে যেই সরকার গঠন করুক, ইসলামিক দলগুলো বাদ দিয়ে যদি সরকার গঠন করে, দেখবেন তারাও একইভাবে দেশকে লুটপাট করবে। এটা স্বাভাবিক। যাদের মধ্যে আল্লাহর ভয় না আছে, দিনের ভয় না আছে, তারা অন্যায় করবেই, এটা স্বাভাবিক। তাই এই সরকারকে সংস্কার করতে হলে আরো দ্রুত গতিতে সংস্কার করতে হবে, দ্রুত গতিতে আইনের প্রয়োগ করতে হবে এবং পরিবর্তনের ক্ষেত্রে দেশবাসীকে তার সহযোগিতা কামনা করতে হবে। দেশবাসী সহযোগিতা করবে আমরা এটা আশা করি। অন্তত তারা করলে না করলে আমরা প্রবাসীরা সহযোগিতা করবে এই সরকারকে। কিন্তু এগুলা বন্ধ করেন, এগুলা যে কোনো উপায়ে এই যে স্বৈরাচারের দূষররা যে অগ্নিসংযোগ করতেছে দেশে, আপনার বিভিন্ন জায়গায় অস্থির করতেছে, বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম চালাইতেছে, এগুলা বন্ধ করার লক্ষ্যে আপনারা উপযুক্ত পদক্ষেপ নেন। আবারও এই কথাই বলে যে আমরা প্রবাসীরা দেশকে ভালোবাসি বিলাই যখন ছাত্ররা আন্দোলনে ছিল আমরা তাদের পাশে ছিলাম, বর্তমান সরকারের পাশেও আছি। দুই বছর না তিন বছর না, সংস্কার করা লাগলে পাঁচ বছর থাকুক, কিন্তু যদি সে সেটা করতে পারে, আর যদি না পারে আমরা চাই না তাকে। আমাদের কথা দেশ সংস্কারের ক্ষেত্রে দ্রুত গতিতে আপনার সমস্ত কিছু করতে হবে, সমস্ত কিছু দ্রুত গতিতে করতে হবে। আজকে যদি এই যে ধৈরা ধৈরা বিচার করতে পারতো, শাস্তি দিতে পারতো, আজকে এই যে সচিবালয়ে যে সংযোগটা আর অগ্নিসংযোগ হয়েছে এটা হইতো না। যারা সুপরিকল্পিতভাবে এটা করছে তারা এটা করতে সাহস পাইতো না। তাই আপনারা দ্রুত পদক্ষেপ নেন, আমরা প্রবাসীরা আপনাদের পাশে থাকবো। যদি আপনারা দেশের লক্ষ্যে কাজ করেন, দেশের মানুষের লক্ষ্যে কাজ করেন, প্রবাসীদের ভালোবাসা পাইবেন। আর যদি এগুলার কাটিয়ে যান, পাশ কাটিয়ে যান যে যারা এইভাবে দেশকে অস্থির করতেছে তাদেরকে ধরবেন না, ছুঁইবেন না, এরকম চিন্তা ভাবনা করেন, তাহলে প্রবাসীদের সাপোর্ট পাইবেন না ধীরে ধীরে। কারণ প্রবাসীরা চায় দেশে গিয়ে যাক, দেশের উন্নয়ন হোক, যারাই দেশ চালাক তারা যেন ভালোভাবে চালায় এবং সাধারণ মানুষের জন্য যেন তারা দেশের নেতৃত্ব দেয়। যাই হোক, আর বেশি কথা বলবো না, ঠিক আছে? দেশকে সবাই ভালোবাসেন, সরকারকে সহযোগিতা করেন। আমরা প্রবাসীরা দেশের জন্য সমস্ত কিছু করতে প্রস্তুত, কিন্তু দেশবাসীর উচিত যে দেশটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, সরকারকে চাপ দিয়ে হোক যেভাবে হোক ন্যায় প্রতিষ্ঠা করা এবং যারা দেশের ক্ষেত্রে আপনার ভূমিকা পালন করছে তাদের উপযুক্ত সম্মান, যারা দেশের বিরোধিতা করতেছে তাদেরকে শাস্তির আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা, এগুলো যদি সরকার করে আমাদের প্রবাসীদেরকে সরকার সবসময় পাশে পাবে। যাই হোক, দেশবাসী একটা কথাই বলি, দেশকে ভালোবাসেন, সমস্ত ষড়যন্ত্র রুখে দিতে সরকারকে আপাতত সহযোগিতা করেন, দেশকে সংস্কার করেন, দুর্নীতিমুক্ত করেন। বাংলাদেশকে আমরা প্রবাসীরাই সিঙ্গাপুর, মালয়েশিয়া বানাবো, যদি সেটা আপনারা করতে পারেন, দেশে যারা আছেন সরকারকে সহযোগিতা করেন। কারণ দেশ কোনো ব্যাপার না, দশ থেকে পনেরো বছর দেশে এমন উন্নয়ন হবে যদি দুর্নীতিমুক্ত করা যায়, যদি আপনার এই অকারেন্স গুলাকে বন্ধ করা যায়, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রকারীদেরকে ধরে ধরে শাস্তির আওতায় আনা যায়, তাহলেই দেশ এগিয়ে যাবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আজকে সচিবালয়ে যে যারা অগ্নিসংযোগ সুপরিকল্পিতভাবে করছে তাদের যেন অতি দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করে। তো প্রবাসীদের পক্ষ হতে এটা সরকারের প্রতি আহ্বান। আর হচ্ছে আপনার দ্রুত যেন তদন্ত কমিটি গঠন গঠন করে যারা এই অগ্নিসংযোগ করছে তাদের এমন বিচার করে যেন পরবর্তীতে কেউ এগুলো পরিকল্পনা না করতে পারে। যাই হোক, আর বেশি কথা বলবো না। দেশবাসী দেশকে ভালোবাসেন, সরকারকে সহযোগিতা করেন। আর কথায় ভুল ত্রুটি থাকলে অবশ্যই সবাই ধরিয়ে দিবেন।